কাজটি করেছে করার ক্ষমতা রাখে আজকে বলতে হবে। গোপনে আপনি একজনের বাসায় পাঁচশো টাকা পাঁচ হাজার টাকা দিয়ে আসতে পারেন, বলতে পারেন যে আপনি যদি আমাদের ভোট দেন, যেটা বলা হচ্ছে আপনাকে কম পয়সায় আমরা চিকিৎসার ব্যবস্থা করে দেব, আমরা গর্ভবতী মায়েদের চিকিৎসা করে দেব কম পয়সায়। কাদেরকে পাওয়া যাবে? আমরা মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করবার জন্যে আজকে আমরা ক্ষমতাসীন না থাকার পরেও আপনারা দেখেছেন প্রত্যেকটা ইউনিয়নে আমরা মেডিকেল ক্যাম্প করেছি, যাতে করে বিশেষজ্ঞ চিকিৎসকরা তারা এখানে আপনারা দেখেছেন তারা প্রেসক্রিপশন দিয়েছেন, সারাদিন ব্যাপী চিকিৎসা দিয়েছেন এবং আমরা বলেছি ওই প্রেসক্রিপশন নিয়ে ছ মাসের মধ্যে যদি তারা যান ওই ডাক্তার তাদেরকে আবার দেখে দেবে। আমরা অসংখ্য মানুষের চোখের অপারেশন করে লেন্স বসিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিয়েছি অন্তত হাজার খানিক মানুষের। আমরা অন্তত গুরুত্বপূর্ণ জটিল অপারেশন করানোর ব্যবস্থা করেছি জনগণের। আমরা সরকারে ছিলাম না, নাই এখনো, কিন্তু জনগণের পাশ থেকে তো আমরা সরে যাইনি। আজকে যারা বলছেন এই নির্বাচনে যে আমার ধানের শীষের বিপক্ষে পাল্লায় ভোট দিলে আপনি অনেক আল্লাহ তাআলা খুশি হবেন কিংবা আমাদেরকে বেশ নিয়ে যাবেন কিংবা আমার একটি কথা, আমার একটি কথা, এই গ্যারান্টি দেওয়ার মালিক কি তারা? কে জানবে? কে জানবে যে আমার কর্মফলের পরে আমার জন্য কি পরকালে নির্ধারিত আছে? যিনি উপরে যিনি আছেন তিনিই করবেন। দ্বিতীয় কথা, আমার এই দেশে বিভিন্ন সম্প্রদায়ের লোক বাস করে, আমি নয় জান্নাতের লোক ওনার কথাই দেবো, আবার অন্য সম্প্রদায়ের লোকরা দেবে কেন? তারা কি তাদের বিশ্বাস করে? তা তো করে না। তাহলে তারা কি করে যাবে? তারা তো সর্বজনের জন্য নয়, তারা ব্যবসা করছে। দেখেন, আপনি যদি আমি আমি মানব সেবার সাথে না থাকি, সরকার যদি মানুষের কল্যাণের কথা না ভাবে, তাহলে সেই সরকার জনগণের নয়। আমার ধর্ম কিংবা কোনো ধর্মই বলে না যে শুধু আপনি নিজের কথা ভাবেন, শুধু নিজের কথা ভাবেন। আমাদের যিনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সমস্ত মুসলিম উম্মার নেতা, তিনি তো গৃহে ছিলেন, তিনি সংসার করেছেন, তার স্ত্রী পুত্র ছিল, তিনি ব্যবসা বাণিজ্য করেছেন, দেশ পরিচালনা করেছেন, যুদ্ধও করেছেন, সবটি করেছেন। অর্থাৎ তাই যদি হতো তিনি তাহলে সবচেয়ে আল্লাহর কাছের বান্দা, আল্লাহর একান্ত প্রিয় বন্ধু, তার তো সারাদিন তিনি ওই করতেন। তাহলে তো মানুষের জন্য কাজ করতেন না। তিনি কেন যুদ্ধ করেছেন? ইসলাম প্রচারের জন্য, মানুষের জন্য। তিনি কুফরি দেখে নিরাপদ থাকবার জন্য তিনি ইসলাম প্রচার করেছেন। তাহলে তাকে তো করতে হতো, তিনি বাড়ি নিজের কাজ করতেন, তাই না?
আপনার আমাকে ওই লোভ দেখিয়ে তারা এক জায়গায় নিয়ে যেতে চান যে তাহলে তারা ক্ষমতায় যাবেন। কি করবেন তারা ক্ষমতায় যেয়ে? আমার আপনার সাধারণ লোকের জান্নাতে চাইতে আজকে বড় চাহিদা, আমি তিন বেলা দুটো ভাত খেতে পারবো কিনা, আমি নিরাপদে থাকতে পারবো কিনা, সন্ত্রাস মুক্ত থাকবে কিনা আমার শিক্ষাঙ্গন কিনা আমার দেশ, কিংবা বাইরের দেশের শক্তি আমাকে এখানে কবজা করবে কিনা, আমার চাহিদা এটি। আমি যে ধর্মেরই হই।